শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সঙ্গে নিয়ে চলো ভিডিওটা শুরু করে দেই। সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি তখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর তখন যখন উঠেছি না তখন আকাশে প্রচণ্ড মেঘ জমেছে। এর আগে তোমরা দেখতেই পেয়েছো, আমি ভিডিও তুলে নিয়েছিলাম যে প্রচণ্ড মেঘ জমেছে। আসলে কি বলতো, এই গুমরামুখ আকাশটা দেখে না প্রথমে আনন্দই হচ্ছিল, আর হচ্ছে মনে না একটা আশা হচ্ছিল যে এই যে মেঘ করেছে হয়তো আজকের দিনটা একটু গরম কম যাবে। কিন্তু কি বলতো, ওই যে বলে না যে আশায় বাঁচে চাষা, সে আমারও হয়েছে ঠিক সেই অবস্থা। ওই আকাশের মেঘ দেখেই আজকে অনেক কিছু ভেবে নিয়েছি যে আজকে বৃষ্টি বৃষ্টি হলেও হতে পারে আর একটু গরম কম থাকবে। কিন্তু এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে ছটা, আর এখন কিন্তু বৃষ্টি হবে তো দূরের কথা, আকাশ পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর বাইরে কিন্তু ঝলমলিয়ে রোদ ওঠার মতো অবস্থা হয়ে গেছে। যেই দেখলাম না যে হচ্ছে আকাশের মেঘ কেটে গিয়ে রোদ ওঠার মতো হয়ে গেছে, মানে রোদটা একটু উঠতে লেটই করেছে। ওই যে বললাম যে সকালে আকাশে মেঘ ছিল সেই জন্য হয়তো। আর এখন কিন্তু আকাশের আকাশ পরিষ্কার হয়ে ঝলমলিয়ে একটু রোদের ছিটকিনি দেখা যাচ্ছে। তাই এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় ধরো সাড়ে ছটার মতো। আর এখন থেকে কিন্তু আমি কিন্তু আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে দেখো দুষ্টু উঠে পড়েছে। দুষ্টুর যেহেতু স্কুল আছে সেই জন্য ভাবলাম যে সকাল সকাল উঠে পড়েছে, সেই জন্য বিছানাটা একবারে তুলে নিই। পরে ওকে দিয়ে এসে না বাজার করতে যাওয়া, ঘরের কাজকর্ম, আবারও ধরো ওকে আনতে যেতে হয়, সেই সমস্ত কিছু মিলে মিশে না প্রচণ্ড চাপের হয়ে যায়। তা ওকে স্কুলে দিতে যাওয়ার আগে যতটুকু কাজ সেরে যাওয়া যায় সেইটুকুই ভালো।
তা দেখো বিছানাপত্র তুলে এইদিকে কিন্তু আবার চলে আসলাম চা করতে। এই যে গ্যাসটা মুছে আমি কিন্তু চাটা বসিয়ে দেব, বসিয়ে দিয়ে আর যে সমস্ত কাজকর্ম সেইগুলো যতটুকু করা যায় করব। এইদিকে গ্যাসের জোরটা কিন্তু কমিয়ে দিয়ে গিয়েই আমি আর অন্যান্য কাজগুলো করব। তা ওইগুলো আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব না, ওইগুলো অফ ক্যামেরাতেই করে নেব। তারপরে ওকে স্কুলে দিয়ে এসে তারপরে হয়তো ক্যামেরাটা অন করতে পারি। তা চলো গ্যাসটা মুছে চাটা বসিয়ে দিই। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, বিয়ের পর থেকে না এমন কিছু নেই যে আমি এমন কোনো কাজকর্ম করিনি, অনেক কিছুই করেছি জানো তো, কোনো কিছুতেই কোনো কিছু হয়ে ওঠে না। তাই এখন কিন্তু চিন্তা ভাবনা করলাম এই যে এই ইউটিউবে সবাই ভিডিও করে পেমেন্ট পায়, সেই সমস্ত দেখে কিন্তু আমারও ইচ্ছে হলো যে আমিও করি, সবাই যদি পারে আমি কেন পারবো না। কিন্তু আর সবার পাড়ার সঙ্গে আমার পাড়ার একটা পার্থক্য এইখানেই যে সবাই সবাইকে সাপোর্ট করে, আর সবাই যদি আমাকে সাপোর্ট করে তাহলে হয়তো অবশ্যই আমিও সবার মতন করে পারবো। সেটা জানি না তোমরা কতটা আমাকে সাপোর্ট করবে, তবে প্লিজ বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা আমাকে একটু সাপোর্ট করো। দেখো এদিকে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি। আর ওই যে বলছিলাম যে বিয়ের পর থেকে অনেক কিছুই করার চেষ্টা করেছি, মানে ঘরে বসে সংসারের কাজকর্ম সামলে সামলে নিয়ে তারপরে হচ্ছে হাতের কাজ অনেক কিছুই করার চেষ্টা করেছি বা করেছি, কিন্তু কোনো কিছুতেই না কোনো কিছু হয় না। ওই সামান্য হাতের কাজে না সংসারের কোনোটাই চলে না। তা সে শেষে এই ইউটিউবের ভিডিওটাই করা শুরু করলাম। জানি না কতটা কি কাপ করতে পারবো, তবে একটা আশা আমার আছে যে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমি পারবো। আর এইদিকে দেখো চা কিন্তু হয়ে গেছে, আমি হচ্ছে চা করে দেখো চা খাচ্ছি। আর এইদিকে হচ্ছে দুষ্টু দেখো স্কুলে যাওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো দুষ্টু আগে আগে চলে যাচ্ছে, মেন রাস্তা যেহেতু সেই জন্য দেখো আগে আগে চলে যাচ্ছে। আর ও যেহেতু আজকে সকাল সকাল উঠেছে, চোখে আর ঘুম নেই, ঘুমের নেশাটা কেটে গেছে, সেই জন্যে আজকে কিন্তু মনের আনন্দে স্কুলে গেছে। আর আমি ওকে দিয়ে দেখো চলে এসেছি, এসে একদিকে ভাত আর একদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল করে রেখে তারপরে কিন্তু আমি চলে যাব বাজারে।
ওইদিকে হচ্ছে ভাত ডাল বসিয়ে দিয়ে দেখো আমি কিন্তু চলে আসলাম ঘরটা মুছতে। আর ঘরটা কিন্তু আমি সকালবেলাই ভালো করে ঝাড় দিয়ে রেখেছি, জানি আজকে আরও বৃহস্পতিবার, আর এখন কিন্তু প্রায় আটটা বাজতে যায়। আমি কিন্তু আবার যাব বাজারে, সেই জন্যে চটপট করে ঘরটা মুছে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। সাড়ে আটটা বাজতে না বাজতে ভাত আর ডালটা কোনো রকম নামিয়ে রেখেই কিন্তু আমার চলে যেতে হবে বাজারে। আসলে বাজার করার সময়ও আমার হাতে কিন্তু মোট হচ্ছে ধরো পঁয়তাল্লিশ মিনিট সময় বরাদ্দ, তার মধ্যে আবার ধরো যেতে হবে, আসতে হবে, বাজার করতে হবে। এর বেশি সময় আমার হাতে নেই, এর বেশি সময় দিলে আবার আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবে, সেই জন্য আর ঘর দর মুছে দেখো এখন এসেছি ওই যে সকালবেলার যে বাসনগুলো মেজে ওই দিকে ঝুড়িটার মধ্যে জল ঝরার জন্য উপর করে রেখেছিলাম, সেইগুলো এই ঝুড়িটার মধ্যে এনে রেখে দিলাম। আসলে ওইখানে যে এই যে সকালবেলা চা খাওয়া হয়েছিল সেই বাসনগুলো মেজে উপর করে দেব। এই যে হাতে যে ছোট্ট লাল ঝুড়িটা দেখতে পাচ্ছ সেইটার মধ্যে। সেই জন্যে সকালবেলার যে কালকে রাত্রের যে বাসনগুলো মাজা ছিল সেইগুলো এর মধ্যে রেখে দিচ্ছি। আসলে এই ঝুড়িটার যেটার মধ্যে রাখছি টেবিলের উপরে সে যে ঝুড়িটা দেখছো এটা তো অতিরিক্ত বড়, সেইটা কিন্তু আমার ওই সিঙ্কের পাশে রাখা যায় না, জায়গা হয় না। সেই জন্যে আমি এই মধ্যে জল ঝরানো বাসনগুলো রেখে একটা চেয়ারের উপর রেখে দেই। আর এইগুলো এই যে ছোট্ট ঝুড়িটা দেখছো ওইটার উপরে মেজে জল ঝরতে দেই, উপর দেই। তো দেখো বাসনগুলো গুছিয়ে নিয়ে কিন্তু আমি একদম টেবিলটা মুছে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ তো যে টেবিলের মধ্যে একটা কি খাবার ঢাকা আছে। আসলে কি বলো তো বন্ধুরা, কালকে যে রান্না করেছিলাম না, কালকে ঠিক খাওয়া দাওয়া হয়নি। এই ছোট্ট একটা বাটির মধ্যে না অনেকটাই পান্তা ভাত আছে, সেই পান্তা ভাতগুলো আবার আজকে খেতে হবে জানো তো। আর যেদিন একটু চাল কম নেই সেই দিন আবার কম হয়ে যায়, যেদিন আবার একটু বেশি নেই সেদিন আবার বেশি হয়ে যায়। আমার হচ্ছে এই অবস্থা, না পারি ফেলতে না পারি খেতে, এইরকম। তা পান্তা ভাত আর আমি আমি আবার যা যা খুশি দিয়ে খেতে পারি না, হয়তো কেউ অনেকে অনেক কিছু দিয়ে খায়, কিন্তু আমি আবার পান্তা ভাত একটু কলা দিয়ে খেতেই ভালোবাসি। তা কলা না আনতেই মনে থাকে না, যখনই বাজারে যাই ভুলে যাই। তা আজকেও ভাবছি আজকে দুটো কলা নিয়ে এসে খাবো, তা কতক্ষণ মনে থাকবে কিনা সেটা জানি না। আর এইদিকে দেখো ভাত ডাল রান্না করে কিন্তু আমি আবার চলে গেছিলাম বাজারে। বাজারের থেকে এসে তারপরে আমি আবার দুষ্টুকে স্কুল থেকে আনতে গেছিলাম, এনে নিয়ে ওকে খাইয়ে ও দেখো ওটি ওই ঘরে টিভি দেখছে। আর এইদিকে যে আমি বাজার করে এনেছিলাম দেখো সেইগুলো ঢেলে নিলাম, ঢেলে এইগুলো গুছিয়ে নেব। নিয়ে হচ্ছে মাছ সবজি সব কুটে বেছে নেব, নিয়ে তারপরে রান্না করব। আর এইদিকে এই সমস্ত কাজ করতে করতেই দেখো আবার প্রচণ্ড মেঘ করে বৃষ্টি নেমেছে। বৃষ্টি কতক্ষণ হবে জানি না, হয়তো দুই এক মিনিটের বৃষ্টি, এরকম প্রায় প্রত্যেক দিনই আসছে। কিন্তু ওই বৃষ্টিতে না একটুকু গরম কাটছে না, আরও যেন গরম লাগছে। আসলে মাটির যে তাপ সেইটা না, যেই একটু বৃষ্টির জল পাচ্ছে সেই মাটির তাপটা না বেরিয়ে আসছে। জোরে যদি একটু বৃষ্টি না হয় তাহলে হয়তো এই যে ভ্যাবসা গরম সেইটা হয়তো কাটবে না। আর এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখো যে সকালবেলায় ডাল রান্না করেছিলাম, ডাল কেউ খায়নি, শুধু একটু সোনাই খেয়েছে, খেয়ে স্কুলে গেছে। আর এই দেখো আলু কচুর মুখে দিয়ে যে গুলে মাছ, এইখানে সবাই গুলে মাছই বলে, তোমরা কি মাছ বলো জানি না, গুলে মাছ রান্না করলাম। আর এই যে লাউ শাক এনেছিলাম, এই দেখো লাউ পাতা বাটা করলাম। আসলে শাকগুলো আজকে রান্না করব সেই সময়টা ছিল না, ওইগুলো তো কেটে বেছে নিতে একটা সময় লাগে তাই না, সেই সময়টা ছিল না বলে ওই যে লাউ পাতার বাটা, সেই লাউ পাতার বাটা করেছি। আমার মতো লাউ পাতার বাটা আরও কেউ খেয়েছো কি না বা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিও। আর গুড ইভিনিং বন্ধুরা, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম কিন্তু এখন চা করতে। দেখো চাটাও হয়ে গেছে, আমি চাটা ঢেলে নেবো, নিয়ে ওই ঘরে যাব। ওই ঘরে যেহেতু ওরা দুই বোন টিভি দেখছে, ওদের সঙ্গে বসেই টিভি দেখতে দেখতে চাটা খাবো। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব খুব উৎসাহিত করে। আর যদি কেউ চাও আমার পরিবারের একজন সদস্য হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পরিবারে থেকে যেও। আর দেখো চা নিয়ে কিন্তু চলে আসলাম এই ঘরে। আর বিকেলবেলায় না যাচ্ছিলাম এক দোকানে মুড়ি আনতে, কিন্তু মুড়ি আনতে গিয়ে দেখি কি একজন লোক হচ্ছে ভ্যানে করে না সমস্ত রকম বিস্কুট, মুড়ি, চিড়ে ভাজা, চাল ভাজা যত রকম আছে সব কিছু নিয়ে না বেরিয়ে মানে রাস্তায় দিয়ে নিয়ে যাচ্ছে ভ্যানে করে বিক্রি করতে করতে। তা আমার আবার চোখে পড়লো যে এই যে নিমকি বিস্কুট, নিমকি বিস্কুট বলো আর নিমকিই বলো যাই বলো না কেন, সেইটা চোখে পড়লো। তা ওইগুলো কিন্তু চা দিয়ে খেতে হেভি টেস্ট লাগে তাই না, সেই জন্যে আমি আবার পনেরো টাকা দিয়ে একটা হচ্ছে ওই নিমকি বিস্কুটের প্যাকেট নিলাম। নিয়ে দেখো মা মেয়ে তিনজনেই চা খেয়ে নিলাম। আর দুষ্ট ওই নিমকি আর হরলিক্স খেলো, খেয়ে পড়তে বসে গেল। তা চলো ওকে পড়িয়ে নেই। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে।